Dab শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মৃদু বা হালকা আঘাত করা, মৃদু বা হালকা স্পর্শ করা, লেপন করা ইত্যাদি। এছাড়াও শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে মৃদু বা হালকা আঘাত, মৃদু চাপড়, মৃদু টোকা, আলতো ছোঁয়া, দক্ষ, পাকা, ওস্তাদ, তুখোড়, এক ধরনের চ্যাপ্টা মাছ ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে coat, anoint, smear, touch lightly, strike gently, cleverness, expertness, light slap ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, Rahim dab on Karim's shoulder.